নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আর যদি ভিডিওর কোনো একটি অংশ তোমাদের মনে ধরে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে যেও, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক ভিডিও বানাতে আমি অনেকটাই অনুপ্রেরণা পাই। তো এদিকে দেখো সকাল সকাল সবজি নিয়ে বসে গেছি। কুমড়ো শাক রাস্তা দিয়ে যাচ্ছিল একটা লোক, তো 10 টাকা কিনে আনলাম, 5টা ডগা দিয়েছে। এত ফ্রেশ আর এত তাজা, দেখে এত লোভ লাগছিল, নিজেই নিয়ে আসলাম।
কে এটা? চকলেট কে নিয়ে এসছে এটা?
তো এদিকে দেখো
বাবা, ঠাকুরদা যেদিন বাড়িতে ছিল না তো লস হয়ে গেছে না, ওই জন্য সুদে আসলে নিয়ে আসছে খাবার।
আমার শ্বশুর শাশুড়ি মা ওনারা ঘুরতে গেছিলেন, তো আমার ছেলের জন্য চকলেটটা নিয়ে এসেছে। এগুলো আমরা ছোটোবেলায়ও খেয়েছি। এগুলোকে টিকটিকির ডিম বলে 50 পয়সা 25 পয়সা করে আমরাও কিনে খেয়েছি। তো এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এগুলোর ভিতরে থাকে মৌরি, আর অনেক সময় সাবুদানাও থাকতো। তো এদিকে সবজি কাটতে বসে গেছি। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি। আর এত বৃষ্টি হয়েছিল, হাওয়াও বইছিল। আর বৃষ্টি হলে না ঘুমটা খুবই ভালো হয়। আর ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, যদিও 7টা 6:45টায় উঠি, আজকে 7:30 বেজে গেছে। আর গতকাল নৃসিংহ চতুর্দশী ছিল, সেটা পালন করেছিলাম। তো ভগবানের উদ্দেশ্যে উপবাস থেকেছিলাম আর সন্ধেবেলায় পালন করেছিলাম, যেহেতু গোধূলি লগ্নে নৃসিংহ চতুর্দশী পালন করতে হয়। আর এদিকে দেখো রান্নাবান্না সেরে নিয়ে তারপর আমি পুজোটা সন্ধেবেলায় করি, স্নান টান করে। তো এদিকে আজকে রান্না করেছি একদম সাধারণ কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, আর আলু ভাজা করেছি, আর আলু হচ্ছে সেদ্ধ দিয়েছি, আর কাঁচা কলা শুক্তো করেছি। তার বেশি কিছু করিনি। সবগুলো রান্না ভিডিও করে করা হয়নি। তো আজকে একটু ব্যস্ত ছিলাম বলে সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি। তো এদিকে আমাদের রান্না বান্না হয়েও গেছে। এবার ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। এখন বাজে প্রায় 2টো মতন। তো ছেলের জন্য নিয়ে নিয়েছি ওই আলু ভাজা, উচ্ছে ভাজা, ডাল আর ভেন্ডি ভাজাও ছিল। তো এগুলো দিয়ে ছেলেকে এখন খাইয়ে দেবো। আর ও দেখো, এই দেখো জানলার মধ্যে ঝুলছে। ও দুষ্টুমি করতে থাকবে আর ওকে আমি খাওয়াতে থাকবো। ওকে খাওয়ানোর পরে ওকে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে আরও কিছু কাজকর্ম রয়েছে সেগুলো সেরে নিয়ে তারপর আমি পুজো করব।
তো পুজো বেশি কিছু উপকরণ দিয়ে করিনি, ওই চাল, সাবু, কলা দিয়ে ভোগ দিয়ে আর ফল ফল। তো ওইদিকে পুজো দেওয়া হয়ে গেলে সন্ধ্যেটাও দিয়ে নেব। এবার রাতের খাবারে করেছি সুজি আর পরোটা, আর আমার জন্য হচ্ছে করব সাবুর খিচুড়ি, সেটা পরে করব, ওরা আগে খাবে, আমি তারপর সাবুর খিচুড়ি খাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।